আসবে। জোরে বলেন কোন হাতে? আর জোরে বলেন কোন হাতে? যেই মানুষের আমলনামা ডান হাতে আসবে ওই মানুষগুলো আল্লাহর জান্নাতের মেহমান। আর যেই মানুষের আমলনামা বাম হাতে চলে আসবে ওই মানুষগুলো জাহান্নামের আসামি হয়ে যাবে। একটা মাত্র এক আমলের বড় অভাব, ওই হাসরের ময়দানে পাই একটা সন্তান দৌড়াইতে থাকবে, একটা মাত্র সওয়াবের দরকার, একটা মাত্র নেক আমল হলে জান্নাতের মেহমান হতে পারে। একটা সন্তান একটা মাত্র নেক আমলের বড় অভাব, একটা সন্তান দৌড়াইয়া ওই হাসরের ময়দানে তার বাবাকে গিয়া বলবে, বাবা দুনিয়াতে তুমি না খেয়ে আমারে খাওয়াইলা, দুনিয়াতে তুমি না পড়ে আমারে পড়াইছো, তুমি ঈদের সবাই পুরান জামা পইড়া আমারে পড়াইছো, কথা বলেন ঠিক কি না? ওগো আমার বাবা, আজকে একটা মাত্র এক আমলের বড় অভাব, একটা সওয়াব যদি আমার দেন আমি জান্নাতে যেতে পারবো। বাবা ডাক দিয়া বলবেন, না না, দুনিয়াতে আমার কোনো বাবাই ছিল না। ভাই বলবে আমার কোনো ভাই ছিল না, মেয়ে বলবে আমার কোনো মা ছিল না, মা বলবে আমার কোনো মেয়ে ছিল না। কেউ কোনোদিন পরিচয় দিবে না, পীরা তার উস্তাদের পরিচয় দিবে না, ছাত্র উস্তাদের পরিচয় দিবে না, ওস্তাদ ছাত্রের পরিচয় দিবে না, পীর মুরিদের পরিচয় দিবে না। সেখানে পরিচয় হবে একটা, আমি হলাম মুহাম্মাদের উম্মত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, আমার এই মালিকের দরবারে প্রশংসা করা দরকার। আমাদেরকে দুনিয়ার জমিনে বৈশাখ বেশি বেশি আমল করা দরকার। ও মুসলমান বাবাজি আমার, একটা খুব মনোযোগ দিয়া কথাটা শুনবেন। আমার রব আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বানি ইসরাইলের প্রথম আয়াতগুলির মধ্যে আমার আল্লাহ জানায়া দেয়, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াহফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এ মুসলমান বাবাজি আমার, আমার রব আমার আল্লাহ এই আয়াতে কারিমার মধ্যে সন্তান তার মা বাবার সাথে কেমন আচরণ করা দরকার, সন্তান তার মাকে কেমন ভাবে ভালোবাসার দরকার, আমার আল্লাহ সেই পরিচয় দিয়া বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা।
ইয়া। আমার আল্লাহ বলেন, এক নম্বরে আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহর ইবাদত করবা। দুই নম্বরে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা। জোরে বলেন, কি করার কথা বলছেন?
আমার আল্লাহ বলেছেন দুই নম্বরে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না। আমার আল্লাহ জানায়া দেয়
মা বাবার সাথে সুন্দর আচরণ করার কথা আমার আল্লাহ জানায় দিছে। আমার আল্লাহ জানায় দেয়, যদি তোমার মা বাইচা থাকে বৃদ্ধ অবস্থায়, অথবা তোমার বাবা বাইচা থাকে মুরব্বী বৃদ্ধ হয়ে গেছে, অথবা তোমার মাও বাইচা আছে এবং তোমার বাবাও বাইচা আছে, তোমার মা বাবা কোনো একজন কাউকে যদি বৃদ্ধ অবস্থায় পাও, সাবধান সাবধান, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না, মা বাবাকে ধমক দিয়া কথা বলা যায় না, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করতে হয়। আমার আল্লাহ জানায়া দেয়, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।
আমার আল্লাহ জানায়া দেয়, সাবধান সাবধান, মা বাবার কোনো কথার জবাবে তুমি উফ শব্দ ব্যবহার করবা না,
মা বাবাকে ধমক দিয়া কথা বলা যায় না। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? মা বাবার সাথে জোরে আওয়াজ দিয়া কথা বলা যায় না। আমার আল্লাহ জানায় দেয়, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে কারিম ব্যবহার করবা, মা বাবার সাথে নম্র ব্যবহার করবা, মা বাবার সাথে নরম ভাষায় কথা বলবা। বলেছেন কি?
আরে জোরে বলেন কে? আমার আল্লাহ জানাইছে মা বাবার সাথে নরম ভাষায় কথা বলবা, সাবধান সাবধান,
মা বাবার ধমক দিয়া কথা বলা যাবে না। ও তুলাকান্দি সাগরপেনা কানাইনগরে মুসলমান, মা বাবার সাথে যারা ধমক দিয়া কথা কয়, মা বাবার সাথে যারা খারাপ আচরণ করে, আমার নবী জানায়া দেয়, মা বাবার সাথে খারাপ আচরণ যারা করে দুনিয়াতেও তাদের শাস্তি হয়, মৃত্যুর পরেও তাদের শাস্তি হয়। তবে দুনিয়ার জমিনে সবচাইতে বড় শাস্তি হলো মা বাবারকে যারা কষ্ট দেয়, মরণের সময় ওই মানুষের জবান দিয়া কালেমায় শাহাদাত নসিব হয় না।